জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন। আজ আমরা গোবিন্দের খুব একটি প্রিয় অনুষ্ঠান নিয়ে আলোচনা করব। সেটি কি, সেটি জানতে আমাদের সাথেই থাকুন। সেটি হচ্ছে ঝুলন যাত্রা। এই শ্রাবণ মাসে ভগবানের অতি প্রিয় একটি অনুষ্ঠান হচ্ছে ঝুলন যাত্রা। শুধু মাধব নয়, শ্রীমতী রাধারানীরও অনেক অনেক প্রিয় উৎসব এবং এটি হচ্ছে ভক্ত ও ভগবানের আনন্দের মিলন উৎসব। এই ঝুলন যাত্রা কবে, কবে থেকে কবে পর্যন্ত এই ঝুলন যাত্রা পালন করতে হবে, এই ঝুলন যাত্রা উৎসবে আপনি কি করতে পারেন এবং কোন কাজগুলো করবেন না, ঝুলন যাত্রার মাহাত্ম্য, সেই সাথে স্পেশালভাবে থাকছে ঝুলন যাত্রা কিভাবে আপনি বাড়িতে পালন করতে পারেন। আসুন আমরা একাত্ম চিত্তে এই ঝুলন যাত্রা উৎসবটি শ্রবণ করি, এর মাহাত্ম্য শ্রবণ করি এবং এই ঝুলন যাত্রা মহা উৎসবটি আমরা কেন পালন করব সেই কেনের উত্তরটিও আমরা জানব। তো আসুন আমরা প্রথমেই এই ঝুলন যাত্রা উৎসবের যে আনন্দ, সে আনন্দ ভাগ করে নিই। দোলে চ দোল গোবিন্দ, চাপে চা মধুসূদনায়া, রথে চ বামনায় দৃষ্ট, পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ দোলে চ দোল গোবিন্দ, যে গোবিন্দকে দোলনায় চড়তে দেখেন, চাপে চ মধুসূদনায়, অর্থাৎ মধুসূদনকে, সেই মাধবকে যে চেপে অর্থাৎ নৌকায় চেপে অবস্থায় দেখেন, আর রথে চ বামনায় দৃষ্ট, রথে সেই বামন দেবতা রূপ সেই জগন্নাথ দেবকে যে দর্শন করেন। এই তিনটি দর্শনেই কি হতে পারে? এই তিনটি দর্শনে আপনি পুনর্জন্ম আর লাভ করবেন, অর্থাৎ পুনর্জন্ম ন বিদ্যতে, আপনার আর মাতৃজঠরে জন্মগ্রহণ করতে হবে না, এমনটি উল্লেখ আছে স্কন্দ পুরাণে। সুতরাং এই উৎসবের একটি তো আমরা কিছুদিন আগে পেলাম রথ মহোৎসব। এই ঝুলনযাত্রা মহোৎসবটি শুরু হয় শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে বলদেব পূর্ণিমা অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত, এবং সেদিন হচ্ছে বলদেবের আবির্ভাব তিথি। এই পর্যন্ত ঝুলনযাত্রা মহোৎসবটি পালিত হয়। আর চাপে চ মধুসূদনায়, অর্থাৎ ভগবানকে আপনি যে নৌকায় দর্শন করবেন সেটি হচ্ছে কবে হয়? বৈশাখ মাসে। বৈশাখ মাসে যে অক্ষয় তৃতীয়া, অর্থাৎ বৈশাখ মাস কিন্তু অনেক উত্তাপ ঘন একটি মাস। সেই সময় ভগবান মধুসূদন কি করেন? তিনি বৈকালে হাওয়া খান, হ্যাঁ, তিনি নৌকায় চেপে আনন্দ উপভোগ করেন শ্রী রাধা মাধব অর্থাৎ শ্রী রাধারানী সহ। এই অবস্থায় তাকে যে দর্শন করে সেই ভক্তের অবশ্যই অবশ্যই কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয় এবং সে আর মাতৃজঠরে জন্মগ্রহণ করে না।
শাস্ত্রে এভাবে বর্ণিত আছে। আর ভক্ত কিন্তু মুক্তি চায় না, সে চায় ভগবানের অশেষ কৃপা, ভগবানের সন্তুষ্টি। সুতরাং এই উৎসবগুলো পুরোগুলোই কিন্তু ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। ভগবান দোলনায় চড়েছেন খুব বাল্যকালে, ছোট বয়স থেকে শুরু করে প্রথমে মা যশোদা তাকে দোলনায় দুলিয়েছেন, তারপর সখারা, সখীরা, এরপর তিনি যখন রাস করেছেন সেই গোপীদের সাথে আনন্দ করেছেন, তিনি ঝুলন যাত্রা উৎসবের মাধ্যমে গোপীরা ভগবানকে আনন্দ প্রদান করেছেন দোলনায় চড়িয়ে। শ্রীমতী রাধারানী হচ্ছেন গোপীদের মধ্যে শ্রেষ্ঠা এবং তাকে নিয়ে ভগবানের অতীব আনন্দ এবং অনেক আনন্দঘন উৎসবগুলোই সব রাধারানী সহই হয়ে থাকে। আর গোপীরা কি? গোপীরা হচ্ছে রাধারানী এবং মাধবের সেবক। তারা রাধা মাধবকে একসাথে সেবা প্রদান করে তারা খুবই আনন্দ পায়। এটা হচ্ছে প্রিয় প্রিয়তমের সম্পর্ক, মাধুর্য সম্পর্ক। যে পাঁচটি রস রয়েছে সেই পাঁচটি রসের মধ্যে মাধুর্য হচ্ছে সবচেয়ে অধিক মাহাত্মপূর্ণ এবং এটি হচ্ছে সবচেয়ে মূল্যবান রস। এটি খুব সহজেই প্রাপ্ত হওয়া যায় না। আর এই রস কিন্তু শুধুমাত্র ব্রজে আছে, যেটি গোপীদের সাথে ভগবানের সম্পর্ক। এটি কিন্তু রুক্মিণী দেবীর সাথেও নেই ভগবানের, এটি হচ্ছে শুধুমাত্র গোপীদের সাথে। তো এই রস আস্বাদনের জন্যই ভক্তেরা ভগবানের কাছে আসেন। দেখুন, গোপী প্রেম বুঝতে গেলে গোপী হতে হবে, মানে আমরা তো গোপী হতে পারবো না, কিন্তু তাদেরকে আমরা তাদের শ্রীচরণ আমরা নিবেদন করতে পারি, যেন গোপীদের মতো আমাদের ভগবানের প্রতি প্রীতি জন্মে, ভক্তি জন্মে, ভালোবাসা জন্মে। সেজন্য দেখবেন গোপী প্রেমকে শ্রেষ্ঠ প্রেম বলা হয়েছে। কেন? ভগবানকে পেতে গেলে গোপী প্রেম দিতে হবে। হুম, ভগবান কিন্তু চৈতন্য চরিতামৃতের যে অবতারত্ব আছে চৈতন্য প্রভুর, তিনি কিন্তু সেই অবতারও গ্রহণ করেছেন ভগ মানে ভক্তের আস্বাদন গ্রহণ করার জন্য। মানে শ্রীমতী রাধারানী তাকে কিভাবে ভালোবাসতেন, সেই ভালোবাসায় তিনি কি পেতেন, কত আনন্দ আছে, এই এই ভাবটা উপলব্ধি করার জন্য কিন্তু তিনি সেই ভক্ত অবতার চৈতন্য রূপে আবির্ভূত হয়েছেন। সুতরাং যে উৎসবের মাধ্যমে ভগবানকে কাছে পাওয়া যায়, ভগবানের বেশি প্রীতি লাভ করা যায়, ভগবানকে আনন্দ প্রদান করা যায়, ভক্তরা কিন্তু সেই উৎসবগুলোতে একাত্মভাবে সামিল হয়। আর তেমন একটি উৎসব হচ্ছে ঝুলন যাত্রা। আমরা অনেকেই ঝুলন যাত্রা সম্পর্কে কিন্তু জানি না। যারা জানি তাদের উপরে অবশ্যই ভগবানের বিশেষ কৃপা আছে, কিন্তু যারা জানি না তারা আমরা আজ আসুন এই ঝুলন যাত্রা সম্পর্কে সংক্ষিপ্ত শ্রবণ করি এবং ভক্তি চিত্তে আমরা যেন সেই ঝুলন যাত্রা উৎসবটি পালন করি। ঝুলন যাত্রা উৎসব যদি আমরা গৃহে পালন করতে নাও পারি, যেখানে ঝুলন যাত্রা উৎসব হচ্ছে অর্থাৎ নিকটস্থ মন্দির অথবা কোনো বাড়িতে, সেখানে যেন আমরা অবশ্যই এই চার দিন উপস্থিত থেকে ভগবানকে আনন্দ প্রদান করি, ভগবানকে রাধা মাধব সহ তাদেরকে ঝুলনায় ঝুলাই।
এবং তাদের প্রিয় ভজন কীর্তন করি, ভক্ত সঙ্গ করি। আর চার দিনও যদি আপনার সম্ভব না হয়, অন্তত একটি দিন আপনি চেষ্টা করুন ভগবানের এই আনন্দ উৎসবে সামিল হতে। এইবার এই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই ঝুলন যাত্রা উৎসব শুরু হচ্ছে ষোলোই আগস্ট শুক্রবার থেকে, এবং ওই দিন থেকে কি আছে, ওই দিন ওই দিন হচ্ছে পবিত্রা রূপিণী একাদশী আছে। সেটি হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই পবিত্র রূপিণী একাদশী তিথি থেকে ঝুলন যাত্রা মহোৎসব শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কবে? শেষ হচ্ছে উনিশে আগস্ট সোমবার। সুতরাং আমরা এই কয়দিন খুবই আনন্দের সাথে ভগবানের সহিত আমরা আনন্দ বিলাস করব। কিভাবে? ভগবানকে ঝুলনায় ঝুলাবো এবং আমরা তার সান্নিধ্যে থাকবো, তার প্রসাদ গ্রহণ করব। এই ঝুলন যাত্রা মহোৎসবটি কেন হয়েছিল, আসুন আমরা সেই সম্পর্কে একটু শ্রবণ করি। দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেন, ভগবানের জন্ম মৃত্যু নিয়ে এটা আমরা জানি, কিন্তু তিনি লীলা বিকাশের জন্য যে আবির্ভূত হন সেই সময় থেকে প্রথমে তাকে মা যশোদা দোল দিতেন, তারপর বিভিন্ন গোপরা তারা যারা বিভিন্ন সময় খেলতেন, তার সখারা যারা আছেন সেই সখারা খেলার ছলে তাকে বিভিন্ন ঝুলনায় ঝুলাতেন, দোল দিতেন। এরপর তিনি যখন একটু কৈশোরে আসলেন তখন গোপীরা শ্রীমতী রাধারানী সহ তাকে দোল দিতেন। অর্থাৎ এক্ষেত্রে বোঝা যায় যে ভগবান কিন্তু ছোট থেকে দোল খেয়ে খেয়ে অভ্যস্ত এবং এটি যে কোনো কাউকে আনন্দ বিধান করে। সেখানে ভক্তের সাথে ভগবানের যে দিব্য আনন্দের মুহূর্ত, সেটি তো আরো বেশি আনন্দ, এবং সেই আনন্দের মধ্যেই ভগবান থাকেন, কারণ তিনি হচ্ছেন সচ্চিদানন্দ। তিনি সবসময় যেখানে আনন্দ আছে সেখানেই তিনি বিরাজ করেন, আর যেখানে ভগবান আছে সেখানেও সবসময় আনন্দ বিরাজ করে। সেজন্য এটি কিন্তু ভগবানের একটি প্রাণের উৎসব, এবং এই উৎসবের মাধ্যমে তিনি ভগবান এবং ভক্ত, অর্থাৎ এই উৎসবের মাধ্যমে তিনি ভক্তদের কাছে আসেন এবং ভক্তদের সাথে দিব্য আনন্দ উপভোগ করেন। তো দ্বাপরে তিনি যখন দ্বারকাধীশ হন তখন তিনি রুক্মিণী দেবীর সাথে কিন্তু সেইখানে বাস করতেন এবং তিনি রাজত্ব সামলাতেন। তো দীর্ঘদিন বৃন্দাবনের সাথে তার কিন্তু কোনোটা যোগাযোগ ছিল না। সেখানে বৃন্দাবনের কি অবস্থা, শ্রীমতী রাধারানী বিরহে কাতর, গোপীরা হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাতর, অর্থাৎ সকলেই ভগবানের বিরহে অনলে জ্বলতে জ্বলতে তারা শুধুমাত্র দেহগত প্রাণ, মানে দেহটা সার হয়েছিল। মানে কৃষ্ণ বিরহ বিরহ কি জিনিস, কৃষ্ণ বিরহ কি জিনিস, কৃষ্ণ প্রেম কি জিনিস, সেটা শুধুমাত্র গোপীদেরকে দেখলে অনুভব করা যাবে। তাদের সবকিছু যে ছিল সে যদি হঠাৎ করে সেখানে না থাকে তাহলে সে জায়গার কি অবস্থা হতে পারে। মানে গোপীদের স্বাদ ছিল ভগবানের জন্য, তাদের খাবার বা রন্ধনটাও ছিল ভগবানের জন্য, সবসময় তারা কৃষ্ণ গুণগান করতে করতে বেঁচে থাকতেন। তাদের এভরিথিং, সকল কার্যকলাপ কিন্তু ছিল কৃষ্ণকে ঘিরে। তারা জড়জাগতিক দৃষ্টিতে কিন্তু সংসার করতেন, কিন্তু তারা সেটা শুধুমাত্র আবদ্ধ দেহের সাথে আবদ্ধ হয়ে করতেন। আত্মার ভাবে মানে আত্মিকভাবে তারা ছিলেন পুরোপুরি ভগবানের সাথে সম্পর্কযুক্ত।
ভগবানের সাথে গোপীদের ছিল হচ্ছে আত্মার সম্পর্ক, দৈহিক সম্পর্ক নয়। আর এই আত্মার সম্পর্কটাই কিন্তু স্বর্গীয় প্রেমের অনুভূতি। গোপীরা যদিও তাকে প্রতিরূপে পেতে চেয়েছিলেন, অনেকে মনে করে এটি কিন্তু একটি খারাপ ব্যাপার, যে অনেকে এটার সংজ্ঞাটা খুব খারাপভাবে দেয় যে গোপীরা বিবাহিত এবং তারা যখন শ্রীকৃষ্ণের সাথে প্রেম করছে বা রাত্রে দেখা করছে অথবা তার সাথে আনন্দ উপভোগ করছে, এটি হচ্ছে ব্যভিচার বা পরক্রিয়া। এই কথাগুলো কিন্তু সাধারণ দৃষ্টিতে যারা দেখে বা যারা অসুর প্রবৃত্তি শুধুমাত্র তারাই বলে থাকে। ভগবান এবং ভক্তের যে মিলন, সেখানে কোনো অপবিত্রতা নেই, সেখানে পুরোপুরি পবিত্রতা। কেননা ভগবান হচ্ছেন অংশী আর আমরা প্রতিটা জীব হচ্ছে অংশ। সুতরাং অংশের সাথে অংশের মিলন, এটা তো কোনো অপবিত্রতা হতে পারে না। আর ভগবান কি জিনিস? তিনি হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ সমর্থবান, তিনি পুরোপুরি সমর্থবান। তিনি হচ্ছেন একমাত্র পুরুষ এবং তিনি যদি ষোলো কোটি কেন, ষোলো হাজার কেন, ষোলো কোটি গোপীর সাথেও তিনি রমণ করেন, তাহলেও কিন্তু কিছু যায় আসে না। কেন কি তিনি কিন্তু দৈহিকভাবে রমণের জন্য নয়, তিনি হচ্ছে আত্মিকভাবে। গোপীরা এমনও আছে যে তাদের তারা শ্রীকৃষ্ণের কাছে যায়নি, কিন্তু তাদের আত্মাটা শ্রীকৃষ্ণের কাছে চলে গিয়েছে। কেন কি তারা তাকে সেভাবেই ভালোবাসে। এটা একটা পবিত্র ভালোবাসা, এটা বুঝতে হলে তাকে সেই রস আস্বাদন করতে হবে, তাকে সেই ভক্তি লাভ করতে হবে, তাহলে শুধুমাত্র সে এই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ বিরহ কি জিনিস সেটা বুঝতে পারবে। সাধারণ দৃষ্টিতে এটি বোঝা সম্ভব নয়। তবে আমরা বুঝি আর নাই বুঝি, আমরা যেন এটার খারাপ ব্যাখ্যা না করি। কেননা গঙ্গা প্রবাহিত হয় না, গঙ্গায় অনেক মৃত দেহ ভেসে যায়, গঙ্গাতে অনেক পচা আবর্জনা অনেক কিছুই যায় এবং সে স্রোতের সাথে টেনে নিয়ে যায়। কিন্তু সেই গঙ্গার জল আপনি যখন একটি ঘটিতে করে আনছেন, সেটি কি হচ্ছে? সেটি আপনার পবিত্র পূজায় লাগছে, আপনি ওটা থেকে আচমন করছেন। তো গঙ্গায় এত কিছু প্রবাহিত হচ্ছে, এত নোংরা জিনিস আছে, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? হয় না। কেন কি? কেন তিনি হচ্ছে সামর্থ্যবান। একই অগ্নিতে খাদ্য পাক হচ্ছে, একই অগ্নিতে মানুষ দহন হচ্ছে, অর্থাৎ মারা গেলে তাকে পুড়ে ফেলা হচ্ছে, আগুনে বিভিন্ন ব্যবহার হচ্ছে, কিন্তু সেই অগ্নি থেকে আবার কিন্তু প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে, ভক্তি প্রদর্শন করা হচ্ছে। তাতে কি অগ্নি খারাপ জিনিসের মধ্যে থাকলো বলে কি সে অপবিত্র হয়ে গেল? হলো না, কেননা তিনি হচ্ছে সমর্থবান। একই বায়ু দুর্গন্ধযুক্ত জায়গায় যাচ্ছে, আবার সেটা সুবাসও বয়ে আনছে, কিন্তু কই বায়ুকে তো কেউ অপবিত্র বলে না, কেননা বায়ু সমর্থবান। তো ভাবুন যে এই জিনিসগুলো যে সৃষ্টি করেছে, তাহলে তিনি কতটা সমর্থবান, তার বিচার করার ক্ষমতা আপনার আমার নেই। তিনি যা পারবেন, আপনি যে সমালোচনা করছেন, আপনি কিন্তু সেটা পারবেন না। কারণ ভগবান চুরাশি ক্রোশ যে গিরি গোবর্ধন একটা কিনো আঙ্গুলের উপরে রেখে ধারণ করে রেখেছিল সাত দিন, আপনি একটি ইট কেন আঙ্গুলের উপরে সাত ঘন্টা ধরে রেখে দেখান তো, যদি পারেন তাহলে না আপনার সামর্থ্য বোঝা যাবে। সুতরাং আমরা যেন সামর্থ্যবান কারোর নিন্দা না করি। আমরা বুঝি আর নাই বুঝি, আমরা যেন নিন্দায় না জড়াই। পুরুষের সাথে প্রকৃতির মিলন, এটা কিন্তু অপবিত্রতার কিছু নেই। সেখানে গোপীদের সাথে ভগবানের সম্পর্ক বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আমাদের কারণ নেই। সেখান থেকে আমরা সাত্ত্বিক রস আস্বাদন করতে পারি, মাধুর্যের রস আস্বাদন করতে পারি এবং প্রেমভক্তি লাভের জন্য চেষ্টা করতে পারি। তো কৃষ্ণ বিরহে এই গোপীরা যখন বিরহ কাতর, ঠিক তখন দ্বারকাধীশ কি করেছেন? দ্বারকাধীশ তার পরিবার অর্থাৎ রুক্মিণী দেবী, সকল তার মহিষীরা, তার পরিবার পরিবর্গজন নিয়ে তিনি গিয়েছেন কোথায়? কুরুক্ষেত্রে স্নানে। সেখানে তিনি কবে গিয়েছিলেন? সেখানে গিয়েছিলেন সূর্যগ্রহণের সময়, কারণ সূর্যগ্রহণ অনেক পবিত্র সময় এবং সেই সময় গিয়েছিলেন সেখানে স্নানে। এই খবর পেয়েছিল বৃন্দাবনবাসী। সকলে আনন্দে উল্লাসে ভগবানকে দেখতে আসার জন্য ছুটে এলেন, কিন্তু নিকটে এসে অর্থাৎ কিছু কাছে এসেই শ্রীমতী রাধারানী আর অগ্রসর হলেন না। তিনি এতই বিরহে কাতর, তিনি অন্য গোপীদের বলছেন যে সখী তোরা যা, তোরা গিয়ে আমার সেই প্রাণ গোবিন্দকে, প্রাণনাথকে দেখে আয়। আমাদেরকে ভুলে সে ভালো আছে তো? আমাদেরকে ভুলে সে কিভাবে আছে? তার মনে আনন্দ আছে তো? সে কুশলে আছে তো? তো শ্রীমতী রাধারানী গেলেন না। এখানেও কিন্তু একরকম প্রেম লুকিয়ে আছে, অনুরাগ লুকিয়ে আছে, অভিমান লুকিয়ে আছে। কারণ অনুরাগ, অভিমান, মনের যে আবেগ, এটি তো তার নিকটে প্রকাশ করা যায় যে অনেক আপন। তো রাধারানী তিনি হচ্ছেন ভগবানের প্রতিবিম্ব, তিনি কতটা আপন এটা তো আমরা ব্যাখ্যা করতে পারবো না, অনুভব করতেও পারবো না, শুধু চেষ্টা করতে পারি। তো সেখানে শ্রীমতী রাধারানী থেকে গেলেন এবং গোপীরা তারা অগ্রসর হলেন। তারা দূর থেকে সেই শ্যাম সুন্দরকে অপলক দৃষ্টিতে দেখতে লাগলেন। তারা নিকটে গিয়ে তাকে আর চিনতে পারলেন না। এই আমাদের শ্যাম সুন্দর, কোথায় তার সেই ময়ূর পাখা, কোথায় তার বাঁশি, কোথায় তার নবগেল শ্যামল রূপ। সেখানে রাজমুকুট স্থান করে নিয়েছে, তার হাতে সেই সুমধুর বংশিনী, তার চেহারার উজ্জ্বলতা অনেক দ্যুতিময়, কিন্তু সেই গোপের গোপী প্রেমের যে লাবণ্যতা, বৃন্দাবনের যে মাধুর্যতা, সেগুলো পরিলক্ষিত হলো না। গোপীরা আহত চিত্তে ফিরে গেলেন রাধারানীর নিকট। গিয়ে বললেন, আমরা তো আমাদের শ্যামসুন্দরকে চিনতে পারছি না। শ্রীমতী রাধারানী আর দেখা করলেন না, তিনি ফিরে গেলেন তার আহত মন নিয়ে, ভগ্ন হৃদয়ে আরো চূর্ণ বিচূর্ণ করে শ্রীমধুর বৃন্দাবনে। এ খবর দ্বারকাধীশ সেই শ্যামসুন্দরের কানে তো গেলই, আর গোপীরাও তো তাকে বলেছিল যে শ্রীমতী রাধারানী আসেননি, তিনি আমাদেরকে আপনাকে দেখতে পাঠিয়েছেন।
তো তখন নারদ মুনি এর মধ্যস্থতা করলেন। তিনি যখন মাধবের নিকট আসলেন তখন তিনি তার মাধবের মনোভাব বোঝার চেষ্টা করলেন। মাধব তাকে বললেন যে আবার তুমি যাও নারদ, তুমি যাও, তুমি বৃন্দাবনে গিয়ে গোপীদেরকে বলো আবার আসতে, আমরা এই কুঞ্জে দেখা করব। বার্তা পাঠিয়ে দিলেন নারদ মুনির নিকট। আর এদিকে তিনি মহামায়াকে বললেন কি যে তুমি এমন সুন্দর করে কুঞ্জ সাজাও যেখানে আমি আমার প্রিয় সখী, প্রিয় গোপীদের সাথে আনন্দ বিলাস করতে পারি। মহামায়া ঠিক সেইভাবেই কুঞ্জ সাজালেন এবং সেখানে ঝুলন বেদি প্রস্তুত করলেন, যেটি ছিল পত্র পুষ্প ফলে সুসজ্জিত এবং আলোক ছটা বিদ্যুৎ দ্যুতি সমন্বিত। তারপর সেখানে গোপীরা আসলেন, সেখানে শ্রীমতী রাধারানী আসলেন এবং শ্যামসুন্দর সেখানে গেলেন। সেই কুঞ্জে সেই ঝুলন বেদির উপর প্রথমে শ্যামসুন্দর বসলেন আর সকল গোপীরা তাদের প্রিয় সখী, তাদের প্রাণপ্রিয় অর্ধাঙ্গী সখী শ্রীমতী রাধারানীকে শ্যামের বাম পাশে বসিয়ে দিলেন। ভক্ত আর ভগবানের মিলন হলো। আর সেই ভক্ত আর ভগবানের মিলনে সবচেয়ে বেশি কে খুশি হয়েছিল? সবচেয়ে বেশি খুশি হয়েছিল ভক্ত নিজে। কারণ ভগবান ভক্তের সাথে মিলিত হয়ে যত না খুশি হন, তার থেকে বেশি খুশি ভক্তকে প্রদান করেন তার সাথে মিলিত হওয়ার মাধ্যমে। কারণ ভগবান কিসে খুশি? ভক্তের খুশিতে ভগবান খুশি। সুতরাং এখানে ভক্তের খুশিটাই কিন্তু অধিক। আর এই যে ঝুলন, এই ঝুলনটি হচ্ছে পরে ঝুলন যাত্রা হয়ে গেল, ঝুলন যাত্রা মহোৎসব হয়ে গেল। আর ভগবান কিন্তু এই অবস্থাতে যাকে দর্শন দেন তার আর পুনর্জন্ম হয় না, তার অনেক অনেক কৃষ্ণ ভক্তি লাভ হয়, যেটি শত জনমের পুণ্য ফলেও সম্ভব হয় না। তো এটি হচ্ছে ঝুলন যাত্রা, যেটি ভক্ত এবং ভগবানের দিব্য আনন্দের মিলন উৎসব। তো আসুন আমরা এবার ঝুলন যাত্রার মাহাত্ম্য শ্রবণ করি। এই ঝুলন যাত্রা কেন এত ইম্পর্টেন্ট, কেন এটি করতে হবে, অথবা কেন এটিতে অংশগ্রহণ করতে হবে, কেন এটি দর্শন করতে হবে, আসুন সেই সম্পর্কে বিভিন্ন পুরাণে কি বলা হয়েছে আমরা কিঞ্চিত শ্রবণ করি। কেননা আপনি তখনই সেই জিনিস সম্পর্কে বেশি আগ্রহী হবেন যখন আপনি সেই জিনিসের মাহাত্ম্য, অর্থাৎ সেই জিনিসের ইম্পর্টেন্স যে ব্যাপারটা, সেটা সম্পর্কে জানবেন। অর্থাৎ আপনি যদি একটি মিষ্টি ভক্ষণ করতে চান, তবে সেই মিষ্টির কিন্তু স্বাদটা আপনাকে জানতে হবে। আপনি সাকাল পারে একটা দ্রব্য, সেটি আপনি না শুনে, নাম শুনে আপনার খেতে ইচ্ছা করবে না, কারণ আপনি সেটা সম্পর্কে কিছু জানেন না।
যখন আপনি জানবেন যে শাকালপাড়ে এক ধরনের মিষ্টি এবং এটি ঘিয়ে ভেজে তারপরে মিষ্টিতে চুবিয়ে খুব রসালো করে তৈরি করা হয়, শুনলে কিন্তু আপনার খেতে ইচ্ছা করবে। ঠিক সেই একই রকম ভগবানের দিব্য গুণ, দিব্য আনন্দ, দিব্য রূপ, দিব্য রস, দিব্য কথা আপনি যদি শ্রবণ করেন তখন আপনার তাতে ভক্তি লাভ হবে এবং আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। আপনি তখন সেদিকে ধাবিত হতে থাকবেন। পদ্মপুরাণে উল্লেখ আছে যে ঝুলন যাত্রার ঝুলন বিধিতে রাধা মাধবকে যে ব্যক্তি দর্শন করে, অর্থাৎ আপনি তাকে শুধুমাত্র ঝুলন বিধিতে দর্শন করলেন, তাতে কিন্তু আপনার সকল পাপ দূর হয়ে যাবে। যে ব্যক্তি কাছে না গিয়ে দূর থেকেও দর্শন করে তারও কিন্তু সকল পাপ বিদরিত হবে। যে ব্যক্তি ভগবানকে দোলনায় রাধা মাধবকে একই সাথে ঝুলনায় ঝুলায় তার সকল পাপ তো দূর হবেই, তিনি ভগবত ধামে যেতে পারবেন এবং তার অবশ্যই ইহজগতে কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। যদি কোনো ব্যক্তি এই রাধা মাধবকে ঝুলনায় অবস্থায় অর্থাৎ ঝুলনরত অবস্থায় নিমেষকাল অর্থাৎ খুবই সামান্য সময় দর্শন করে, তবে তিনি সকল যজ্ঞের ফল অর্থাৎ যত রকমের যজ্ঞ আছে সব যজ্ঞের ফল একত্রে লাভ করবেন। হরে কৃষ্ণ। দেখুন, যজ্ঞ না করেও আপনি শুধুমাত্র এটি দর্শন করে যজ্ঞের ফল লাভ করবেন, তবুও কতটুকু, মাত্র নিমেষকাল, যার হিসাব খুবই খুবই সূক্ষ্ম, খুবই ছোট। তাহলে বুঝছেন যে এটির মাহাত্ম্য কত। পদ্মপুরাণে উল্লেখ আছে দোলেচ দোলগোবিন্দ, অর্থাৎ যে ভগবানকে এই দোলনায় দোলরত অবস্থায় দর্শন করে পুনর্জন্ম না বিদ্যতে, অর্থাৎ তার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ এই আগমন গমন রূপী যে জন্ম মৃত্যুর যে আবর্তন, এই আবর্তন, মাতৃজঠরে আসার যে কষ্ট, এই সকল কিছু, সকল যন্ত্রণা, এই সাংসারিক ভবসমুদ্রের যত যন্ত্রণা আছে সব থেকে আপনি মুক্তি পেতে পারবেন। মানে আপনাকে পুনরায় আর জন্মগ্রহণ করতে হবে না। তাহলে এই ঝুলন যাত্রার মাহাত্ম্য মানে খুবই স্মরণীয় যে আপনি মাতৃজঠরে আর জন্মগ্রহণ করতে হবে না, আপনার মুক্তি লাভ হয়ে যাবে, আপনার ভগবত ধাম প্রাপ্তি হয়ে যাবে। বলে ঝুলন যাত্রা মহোৎসব কি জয়, ঝুলন যাত্রা মহোৎসব কি জয়, শ্রী রাধা মাধব কি জয়, হরি বল। তো এই ঝুলন যাত্রা মহোৎসব আমরা অনেকেই এ সম্পর্কে জানি না, অথবা হয়তো মনে করি যে এটি অনেক বড় ব্যাপার, অর্থাৎ এটি খুব বড় মন্দির ছাড়া হবে না, এটি বড় কোনো স্থান না হলে হবে না, অনেক বেশি আয়োজন না হলে হবে না। দেখুন, ভগবানের উৎসব সেটি ছোট হোক বড় হোক, ছোট পরিসরে হোক কি বড় পরিসরে হোক, ব্যাপার কিন্তু একই। কারণ এখানে ভক্ত এবং ভগবানের সম্পর্ক, অন্য কিছু নয়। এখানে বেশি ঐশ্বর্য দেখানোর প্রয়োজন নেই, অনেক বেশি আয়োজনেরও প্রয়োজন নেই। আপনার ঠিক যেরকম সামর্থ্য আপনি ঠিক সেভাবেই এটি পালন করতে পারবেন।
তবে যদি আপনার নিকটস্থ কোনো মন্দির থাকে, আপনি বাড়িতে পালন করতে না পারলেন, সেই ক্ষেত্রে আপনার নিকটস্থ কোনো মন্দির থাকে, সেখানে যদি এই ঝুলনযাত্রা মহোৎসব পালিত হয় তবে আপনি সেখানেও অংশগ্রহণ করতে পারেন। আর যদি আপনি বাড়িতে রাধা মাধবকে চিত্রপট হোক বা বিগ্রহে হোক শ্রী বিগ্রহের সেবা করে থাকেন, তাহলে আপনি এটি বাড়িতেও তৈরি করতে পারেন। তো বাড়িতে এই মহোৎসবটা আপনি কিভাবে পালন করবেন? প্রথমেই এই কদিন অর্থাৎ এই পবিত্রারোপিণী একাদশী থেকে বলরাম পূর্ণিমা পর্যন্ত এই চার দিন আপনি আমিষ আহার বর্জন করবেন। এই কদিন আপনি আমিষ আহার তো বাড়িতে তুলবেনই না এবং চেষ্টা করবেন যে সকলে মিলে অন্তত কৃষ্ণ প্রসাদ হোক বা নিরামিষ আহার হোক, এগুলো আপনারা গ্রহণ করবেন। প্রথম দিন অর্থাৎ যেদিন পবিত্রারোপিণী একাদশী, তার আগের দিন তো আপনাকে একাদশীর জন্য সংকল্প করতে হবে। আর একাদশীর দিন একাদশীর শেষান্তে আপনি অথবা এই একাদশীর দিনই আপনি ভগবানকে মনে মনে বলে রাখতে পারেন যে ভগবান, তোমার এই আনন্দঘন উৎসবটি যেন আমরা সকলে মিলে আনন্দ সহকারে পালন করতে পারি। তো একাদশীর আগের দিন থেকে শুরু করে আপনাকে কিন্তু বলপূর্ণিমা পর্যন্ত এই আমিষ আহার বর্জন অব্যাহত রাখতে হবে। অর্থাৎ পনেরোই আগস্ট থেকে উনিশে আগস্ট পর্যন্ত আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে। একাদশীর দিন তো আমরা যেভাবে পালন করি, একাদশীর দিন অবশ্যই প্রাতঃস্নান সারবো ব্রহ্ম মুহূর্তে। আর যদি ব্রহ্ম মুহূর্তে আমরা উঠতে না পারি বা কোনো কারণে এটা মিস হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই সূর্য উদয়ের আগে প্রাতঃস্নানটি সারবো এবং ভগবানের পূজা অর্চন করব। যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারি তাহলে আমরা মঙ্গল আরতি করব, তারপর ভগবানের সেবা অর্চনা আদি করব এবং একাদশী তিথি যথাযথভাবে পালন করব। একাদশী তিথি পালনের সাথে সাথে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ঝুলনযাত্রা উৎসব, সেই সাথে একাদশী, একই সাথে দুইটি ব্রত কিভাবে হবে? দেখুন, ঝুলনযাত্রা কিন্তু কোনো ব্রত নয়, এটি একটি উৎসব। আর এখানে কিন্তু কোনো উপোস থাকারও ব্যাপার নেই, শুধু আপনাকে আমিষ আহারটি বর্জন করতে হবে। সুতরাং আপনি যেভাবে একাদশী পালন করেন সেভাবে আপনি একাদশী তিথি পালন করবেন। এটা হচ্ছে বৈকালের উৎসব। আপনি ভগবানকে জাগরণের পর অর্থাৎ দুপুরে যে বিশ্রাম দিয়েছিলেন সেখান থেকে জাগরণের পর তাকে প্রথমে আরতি করবেন, তারপর কিছু ভোগ নিবেদন দেবেন এবং তারপর তাকে আনন্দঘনভাবে সেই ঝুলনা ঝুলাবেন। সেজন্য আপনাকে একটি ঝুলন বেদি প্রস্তুত করতে হবে। এটি একটি দোলনা অথবা আপনি ঝুলন বেদি প্রস্তুত করলেন ভগবানকে যাতে আপনি ঝুলনা ঝুলাবেন, সেটি আপনি পত্র পুষ্প ফল দিয়ে সুন্দর করে সুসজ্জিত করবেন এবং ভগবানকে সেখানে বসাবেন। স্থাপন করার পর ভগবানের আরতি করবেন এবং তারপর সকল ভক্ত মিলে তাকে দোলনায় পর্যায়ক্রমে ঝোলাবেন। এ সময় আপনি বিভিন্ন ভজন গাইতে পারেন। জয় রাধা মাধব দইতে দোলে রায় কিশোরী, তারপরে জয় রাধা মাধব, রাধাকৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর, এই সঙ্গীতগুলি বা এই ভজনগুলি আপনি গাইতে পারেন এবং ভগবানকে আপনি ভক্তি সহকারে দোলাতে পারেন। আপনি একটু ভগবত পাঠ করতে পারেন, সেখানে বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, চৈতন্য চরিতামৃত হতে পারে, ভগবানের ভাগবতের বিভিন্ন আনন্দবিলাসের গোপীদের সাথে যে লীলা আছে সেগুলো আপনি অধ্যয়ন করতে পারেন বা আপনি পাঠ করতে পারেন। এছাড়া আপনি ভগবানের লীলামৃত যে কথা আছে সেগুলো আপনি এখানে করতে পারেন। আবার শ্রীমদ্ ভগবত গীতাও আপনি পাঠ করতে পারেন। এরপর আপনি কীর্তনের মাধ্যমে সন্ধ্যার আরতির আগে ভগবানকে ঝুলনা থেকে উঠিয়ে আপনি আপনার প্রতিদিনকার যে সায়াহ্নকালীন কাজ সেগুলো আপনি সম্পন্ন করবেন।
তো খুব সহজ এটি, এটি করতে কিন্তু খুব বেশি কঠিন কিছু নয়। তবে ভগবান কিন্তু কোথায় থাকেন? যেখানে ভক্তরা রয়েছে। সুতরাং যত ভক্তের সমাগম হবে ততই কিন্তু আনন্দ হবে। এবং সেই সাথে এই কয়দিন আপনি যত পারবেন তত বেশি হরিমালা জপ করবেন। তো খুব সহজেই কিন্তু আপনি গৃহে এই ঝুলন যাত্রা উৎসবটি পালন করতে পারেন। আসুন আমরা যে যেখানে আছি সে সেখান থেকে ভক্তি সহকারে জন্য এই ঝুলন যাত্রা মহোৎসবটি পালন করি এবং আমরা সকলে সম্মিলিত হয়ে এই ঝুলনযাত্রা মহোৎসব পালনের সাথে সাথে কৃষ্ণ ভক্তি অবশ্যই লাভ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভজন কুশলে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করবেন এবং কোনো মতামত আপনাদের থাকলে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ঝুলন যাত্রা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটি আমাদেরকে লিখে জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। সেই সাথে ভগবানের এই রকম অর্থাৎ ভগবান সম্পৃক্ত এমন অনেক তথ্য, উৎসব এগুলো সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় নিতাই, জয় গৌর।